إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. আলহামদুলিল্লাহ, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যথাসময়ে এই জুমার দিন খায়রু আইয়ামিল উসবু, সপ্তাহের সর্বোত্তম দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যথাসময়ে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। অতঃপর সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার মুমিন বান্দাদের বিভিন্ন ইবাদত বান্দেগীর সুযোগ করে দেন, যার মাধ্যমে ব্যক্তি পরকালের নাজাতের জন্য, পরকালে জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সে আমালে সালেহ করে সেগুলো অর্জন করতে পারবে। সে অনুযায়ী সে ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে যে একটি মাস আমাদের সামনে আসিতেছে, যে মাস হচ্ছে শাহরু জিলহিজ্জা, আরবি মাসের বারোতম মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ইবাদত বান্দেগীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বোত্তম ইবাদত হিসেবে ঘোষণা দিয়েছেন, যেমনটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। সুতরাং সেই দিনগুলো, যে দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দিনগুলোর ইবাদত তার নিকটে সবচেয়ে প্রিয় ইবাদত, সর্বোত্তম ইবাদত, সে দিনগুলোর জন্য আমাদেরকে তৈরি হওয়া, আমাদের শক্তি অনুযায়ী, সাধ্য অনুযায়ী প্রচেষ্টা করা এবং সে দিনের ইবাদতের করার জন্য আমাদেরকে যেভাবে প্রস্তুতি নিতে হবে সেভাবে প্রস্তুতি গ্রহণ করা, যাতে আমরা এই দিনগুলোকে, যে দিনগুলোর ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম, সেই দিনগুলোকে যেন আমরা যথার্থভাবে পালন করতে পারি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনগুলোর তিনি কসম করে সূরাতুল ফাজরে তিনি বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আর এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিন, যে দিনগুলোর ফজিলতের ক্ষেত্রে আমালে সালেহ অত্যন্ত সওয়াবপূর্ণ, মর্যাদাপূর্ণ, যেমনটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم ما العمل في أيام أفضل من هذه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মাল মাল আমালু সালিহ মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আইয়ামিল আশর, يعني أيام العشر। قال ولا الجهاد قالوا ولا الجهاد في سبيل الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে এই দিনগুলো, এই দিনগুলোর মধ্যে যে আমালে সালেহ করা হয়, এই আমালে সালেহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল দিনের চাইতে সবচাইতে বেশি প্রিয়। সাহাবারা এ প্রশ্ন করার, সাহাবারা এ কথা শোনার পরে বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিনের পথে জিহাদও কি তার সমতুল্য হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওয়ালাল জিহাদু, এমনকি জিহাদও জিহাদও নয়, জিহাদও তার সেই দিনের আমলগুলোর সমতুল্য হতে পারে না। কিন্তু ইল্লা রজুলুন খরাজা বেনফসিহি ওয়া মালিহি, কিন্তু কোনো ব্যক্তি জিহাদে তার আত্মা নিয়ে, তার অর্থ সম্পদ নিয়ে বের হলো, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কিন্তু জিহাদ জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, সে ফিরে আর আসলো না।
সে ব্যক্তি ব্যতীত। সুতরাং সম্মানিত উপস্থিতি, এ হাদিস প্রতীয়মান যে এই দিনগুলোর ইবাদত বান্দেগি, এই দিনগুলোর ব্যক্তির এই দিনে যাবতীয় আমলে সালেহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অত্যন্ত সওয়াবপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলোর মর্যাদার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি এর মধ্যে যে আমালে সালেহ করা হয় সেগুলোর সওয়াব তিনি বাড়িয়ে দিয়েছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আহাব্বু ইলাল্লাহি আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আহাব্বু ইলাল্লাহি মিন গায়রিহা, যে অন্যান্য বছরের অন্যান্য দিনের ইবাদতের চাইতে এই দিনগুলোর ইবাদত আল্লাহর নিকট সবচাইতে বেশি প্রিয়। সুতরাং একজন মমিন, একজন মুসলিম, সে তার যেহেতু জীবনের এই পার্থিব জীবনই তার আসল ঠিকানা নয়, তার এই পৃথিবী হচ্ছে, এই দুনিয়া হচ্ছে শুধুমাত্র আখিরাতের পুঁজি গড়ার জন্য, আখিরাতকে পাওয়ার জন্য, পরকালকে পাওয়ার জন্য, জান্নাত লাভ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য। সুতরাং এই দিনগুলো যেন আমাদের থেকে, এই দিনগুলো যেন অন্য দিনের মতো যেভাবে দিন পার করি সেভাবে যেন এই দিনগুলো আমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ না করে, বরং আমাদের যে ইবাদত করতে হবে এই দিনগুলো আমাদের গুরুত্ব সহকারে আমাদের আমালে সালেহ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি ইবাদাল্লাহ, এই দিনগুলোতে একজন মুসলিম সবচাইতে বড় যে ইবাদত বা সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইবাদত সম্পাদন করবে তার মধ্যে হচ্ছে কি আল হজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা। আল্লাহ রাব্বুল আলামিন যে হজের ফজিলতের ক্ষেত্রে তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে হজের ফজিলতের ক্ষেত্রে বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, রাওয়াহুল ইমাম বুখারী ফি সাহিহিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হজ করলো, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার সন্তুষ্টির জন্য হজ করলো, এবং এ হজ করা অবস্থায়, হজ পালন করা অবস্থায় সে কি করলো না, লাম ইয়ারফুস, সে কোনো সে সে বেহুদা অপরাধ, সে অন্যায় অপরাধের সাথে জড়িত হলো না, ওয়ালাম ইয়াফসুক, এবং সে ফিসকি কোনো কাজ করলো না, রফ করলো না এবং ফিসকি কোনো কাজ করলো না, রাজা, সে হজ থেকে ফিরে আসবে এমনভাবে এমন অবস্থায়, এমন তার সে অবস্থা হবে যে সে হবে কি একেবারে সেই নিষ্পাপ অন্যায় অপরাধ থেকে মুক্ত। যেদিন তুলনা করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন তার মা তাকে যেদিন জন্ম দেয় সেই দিনের ন্যায় সে তার পরিবারের কাছে ফিরে আসবে। তথা মা যেদিন জন্ম দেয় তার যেমন কোনো অন্যায় অপরাধ ছিল না, এ হজ করা এভাবে সে যদি হজ পালন করে তাহলে তার কোনো অন্যায় অপরাধ থাকবে না। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে হজ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পক্ষ থেকে কবুল করে নেন, সে হজের প্রতিদান হচ্ছে শুধুমাত্র জান্নাত। সুতরাং আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সমর্থ দান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি হজ ফরজ করেছেন, আমরা এ হজকে যেন আমরা যেন হজকে যেন আমরা পালন করি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এই জিলহজ মাসের দশ তারিখের অন্যতম দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আত-তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের কি করা, তাকবীর পাঠ করা। যে তাকবীরে যে তাকবীরের বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন এবং সাহাবারা তারা পালন করেছেন, তারা পরবর্তীদেরকে দেখিয়ে দিয়েছেন এবং হাদিসে সেভাবে রসুল থেকে বর্ণিত হয়েছে। এই তাকবীর এই তাকবীর আমাদেরকে পালন করতে হবে। এবং ইবনে উমর, আবু হুরায়রা এবং অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই দিনগুলোতে বাজারে বের হতেন এবং তারা তাকবীর দিতেন এবং মানুষরা তাদের তাকবীরে সেই তাকবীর শুনে তারা কি করত, তাকবীর দিত। সুতরাং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হচ্ছে আমল, যে আমলটি আজকে আমাদের সমাজ থেকে আমাদের এই দিনগুলো পার হয়ে যায়, কিন্তু আমরা কোথাও তাকবীর শুনতে পাই না, না কোনো আমাদের সে যারা কোরআন এবং হাদিস জানি তাদের মাঝ থেকে, না সাধারণ ব্যক্তিদের মাঝ থেকে। সুতরাং এই সুন্নাত, যে সুন্নাতের আজকে মৃত্যু ঘটেছে, আমাদের উচিত হবে আমাদের সমাজকে সচেতন করা, আমাদের সবাইকে শিক্ষা দেওয়া এবং এই দিনগুলো আশরু জিলহিজ্জা আইয়ামুল আশর প্রবেশ করার সাথে সাথে সেদিন থেকেই যেন আমাদের সকলে যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলো যেন আমাদের কি করা হয়, এগুলো যেন পাঠ করা হয়। এটি একটি অন্যতম ইবাদত। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বর হচ্ছে সওম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দিনগুলোতে তিনি সওম পালন করতেন, রোজা তিনি পালন করতেন। যেমন যেমন এসেছে ইমাম, যেমন সুনানে এসেছে এবং অন্য অন্য হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় স্ত্রী বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দিনগুলো তিনি কি করতেন? কানা ইয়াসুমু তিসআ তিসআ জিলহিজ্জা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জিলহজ মাসের নয় দিন তিনি রোজা রাখতেন। প্রথম নয় দিন এক থেকে প্রথম দিন থেকে নিয়ে নবম দিন পর্যন্ত তিনি ইয়াউমে আরাফা পর্যন্ত তিনি দিন রাখতেন, তিনি রোজা রাখতেন। এর মধ্যে সিয়াম ইয়াউমে আরাফা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিয়াম ইয়াউমে আরাফার ফজিলতের ক্ষেত্রে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সিয়াম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে সিয়াম ইয়াউমে আরাফা, আরাফার দিন রোজা, আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি তিনি পূর্বে তিনি পিছনে এক বছরের গুনাহ তিনি মাফ করবেন এবং সামনের এক বছরের গুনাহ তিনি মাফ করবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং এর ফজিলত অত্যন্ত অত্যন্ত ফজিলত। আমরা এই দিনগুলো রোজা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের এই জিলহজ মাসের এক থেকে নিয়ে নবম তারিখ পর্যন্ত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। চতুর্থ নম্বর এই দিনগুলোর মধ্যে চতুর্থ নম্বর আমল হচ্ছে যে আমলটি আজকে আমাদের সমাজে সমাজ থেকে চলে গেছে, সেটি হলো as-সাদাকা, সেটি কি করা, দান খায়রাত করা। আমরা সে রমজান আসলে আমাদের সেই সীমিত আমরা যে দান খায়রাত করি রমজান মাসে আমরা সেটিকে সীমাবদ্ধ রাখি। বছর সব বছর চলে যায়, আর কখনো আমরা সেই দান খায়রাতে অভ্যস্ত নই, আমরা সাদকা করি না। আল্লাহ রাব্বুল আলামিনের তার সেই যে তার দিনী প্রতিষ্ঠানে বা যারা অসহায় দরিদ্র তাদের ক্ষেত্রে বা যারা সেই আত্মীয় স্বজন রয়েছে তাদের ক্ষেত্রে আমরা কখনো দান খায়রাত করি না, শুধুমাত্র আমরা সীমাবদ্ধ রাখি রমজান আসবে সেটি আমরা করব। কিন্তু এই দিনগুলোর আরেকটি উত্তম আমল হচ্ছে, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, সেটি হলো কি করা, দান খায়রাত করা, বিশেষ করে আত্মীয় স্বজন, প্রতিবেশী, দরিদ্র অসহায়দের ক্ষেত্রে। পঞ্চম নম্বর আমল হচ্ছে এই দিনগুলো তিলাওয়াতুল কোরআনিল কারীম ওয়াল ইকসারু মিনাল আযকারি ওয়াত তানাফফুল। পঞ্চম নম্বর আমল হচ্ছে এই দিনগুলোর কোরআন বেশি বেশি তেলাওয়াত করা। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন আহাব্বু ইলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এই দিনগুলোতে আমাল সালেহ, আমাল সালেহ, যে কোনো আমাল সালেহ, আর তার মধ্যে হচ্ছে কোরআনুল কারীম একটি অন্যতম আমল। কোরআনুল কারীম হচ্ছে আফযালুদ যিকর। কোরআনুল কারীম এর ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি অক্ষর পড়লে দশ নেকি পাওয়া যায়। তো এই আমল হচ্ছে সর্বোত্তম আমল, যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব তেলাওয়াত করা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠ করা। আর এই দিনগুলোতে আমাদের উচিত হবে যে আমরা এই দিনগুলোতে আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করব, এবং আমরা যদি পারি আমরা যদি পারি এই দিনগুলোতে আমরা কি করব, আমরা কোরআন দশ দিন, যেহেতু নয় দিন আমাদের মাঝে আমরা চেষ্টা করব এক খতম কোরআন দেওয়া, কোরআন এক খতম দেওয়া, যাতে আমরা বা আরও যারা পারি, যারা হাফিজ কোরআন, যারা কোরআন যারা কোরআনের যারা হাফিজ, তারা একাধিকবার তারা খতম দেওয়ার চেষ্টা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এই দিনগুলোর মধ্যে ষষ্ঠ নম্বর আরেকটি আমল হচ্ছে আদ-দুআ। ষষ্ঠ নম্বর আরেকটি ইবাদত হচ্ছে আদ-দুআ, যেটি হচ্ছে ফাহুয়া মিন আজাল্লিল ইবাদাত, সবচেয়ে উত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলেন আদ-দুআ হুয়াল ইবাদাহ, যেমনটি ইমাম আবু দাউদ, তিরমিজি হাদিসটি সনদ সহিহ সনদ বর্ণনা করেছেন। সুতরাং এই দিনগুলোতে আমাদের জীবনের যে অত্যন্ত আমাদের জীবনের যে কঠিন বিষয়গুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, সেগুলো আমরা আল্লাহর কাছে তুলে ধরব, বেশি বেশি দোয়া করব। পাশাপাশি মুসলিম মুসলিম আজকে বিশ্ব, বিশেষ করে আমাদের গাজা মুসলমান ভাইদের যে আজকে তাদেরকে যে হত্যা করা হচ্ছে, তাদেরকে যে তাদেরকে তাদের প্রতি যে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, তাদেরকে যে সে তাদের ভূমি থেকে শেষ করে দেওয়া হচ্ছে, আমরা আল্লাহর কাছে কাঁদি, আল্লাহর কাছে দোয়া করি। এবং অন্য অন্য বিশেষ করে আমাদের দেশের যে অবস্থা, আমাদের দেশের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দেশে তিনি শান্তি ফিরিয়ে নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই দেশকে যেন হেফাজত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই দেশকে যেন তিনি তিনি তার একটি মুসলমানদের যেন ইসলাম মানার জন্য উপযোগী একটি দেশ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুব্যবস্থা করে দেন। এভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি অনুরূপভাবে সপ্তম নম্বর আরেকটি অন্যতম আমল হচ্ছে এই দিনগুলোর, সেটি হচ্ছে কি করা, যে আমরা যত ধরনের আমালে সলেহ রয়েছে সে আমালে সলেগুলো, যাকেই বলা হয় ভালো আমল, যাকেই বলা হয় সৎ আমল, যাকেই মানুষের দৃষ্টিতে বলা হয় এর মধ্যে সব পাওয়া যাবে, কোরআন এবং হাদিসে প্রমাণিত, এবং এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিতে ভালো আমল আলম আমল বলে সেটিকে কি করা হয়েছে, সেটিকে সেটিকে বিবেচিত করা হয়েছে, সেটিকে নির্ধারণ করা হয়েছে। আমরা সে আমলগুলো করব। যেমন রয়েছে এই আমরা কি করা, এলেম অর্জন করা, যেমন রয়েছে সে আত্মীয় স্বজনের সাথে কি করা, সুসম্পর্ক তাদের কি করা, রক্ষা করা, তাদেরকে দেখতে যাওয়া। যেমন রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে কি করা, পালন করা, যেগুলো সুন্নাত রয়েছে, যে সুন্নাতগুলো আজকে আমাদের সমাজ থেকে মাহজুরা, পরিত্যক্ত, সে সুন্নাতগুলো আমরা কি করব, বেশি বেশি এই দিনগুলোকে পালন করার চেষ্টা করব। অনুরূপভাবে আরও যে রয়েছে কি নফল ইবাদত বান্দেগি কি করা, আমল করা। অনুরূপভাবে আরও যে রয়েছে আমাদের কি করা, প্রতিবেশীদেরকে সহযোগিতা করা, ভালো কাজের প্রতি ভালো কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করা, দাওয়া ইলাল হক, দাওয়া ইলাল আকীদা সহিহা, সহিহ আকীদার দিকে মানুষকে আহ্বান করা এবং অন্যায় অপরাধ থেকে তাদেরকে নিষেধ করা, এই বিষয়গুলো আমরা এই দিনগুলোতে করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যেন এই আমলগুলো করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার এই দিনগুলো যেন আমরা যথার্থভাবে মূল্যায়ন করে আমল করতে পারি, যে আমল আমাদের পরকালের পুঁজি হবে। সম্মানিত উপস্থিতি, এই দিনগুলোর মধ্যে আরেকটি অন্যতম আমল হচ্ছে, সেটি হচ্ছে কুরবানি। সুতরাং কুরবানির বিষয়টি আমরা পরের জুমায় আলোচনা করব। কিন্তু এখানে কুরবানির পূর্বলগ্ন আমাদের যেহেতু কুরবানির সেই যারা কুরবানি করবেন তাদের কিছু কি রয়েছে, বিধিবিধান রয়েছে, যে বিধিবিধান এই জিলহজ মাস শুরু হওয়ার আগে তাদের প্রতি করণীয় করতে হবে। তার মধ্যে সেটি হচ্ছে যারা কুরবানি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কুরবানি করার তিনি কি করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমর্থ দিয়েছেন, যারা কুরবানি করবেন তাদের করণীয় হচ্ছে যে এই মাস যখন প্রবেশ করবে জিলহজ মাস, তখন সে তার শরীরের কোনো চুল এবং কোনো কিছু সে কি করতে পারবে না, কর্তন করতে পারবে না, সে শরীর থেকে সেটিকে কাটতে পারবে না। যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে তিনি বলেছেন এবং তিনি উল্লেখ করেছেন, ইদা দাখালাল আশরুল আউয়াল, যখন জিলহজ মাসের এই দিন শুরু হবে, ফাআরাদা আহাদুকুম আন ইউযাহিয়া, এবং কেউ যদি কুরবানি করতে চায়, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন বাশারিহি শাইআ, সে যেন তার চুল এবং তার শরীরের কোনো কিছু যেন সে না উঠিয়ে ফেলে, না কাটে। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। অনুরূপভাবে সহিহ মুসলিমের অন্য বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মান কানা লাহু যিবহুন ইয়াযবাহুহু, যদি কাউরি কুরবানি থাকে এবং সে কুরবানি করবে এই যদি তার ইচ্ছা হয়, ফাইদা আহাল্লা হিলালু যিল হিজ্জা, আর যখন কি হবে এই জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআন হাত্তা ইউযাহিয়া, সেই জন্য তার চুল এবং তার নখ যেন সে না কাটে যতক্ষণ না কুরবানি দশ তারিখে কুরবানি না সম্পাদন করবে। সুতরাং এটি হচ্ছে করণীয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন। এই দিনগুলো যেন আমরা আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং আখিরাতে আমাদের পুঁজি গড়ে জান্নাত লাভ করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম লি ওয়া লাকুম মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের প্রতি কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তার সহি দিন, সহি দিন যে দিন যে দিন ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্য কোনো দিন কাউরি কাছ থেকে কবুল করবেন না, সেই দিন অনুযায়ী যেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জীবন গড়া, জীবন পরিচালনা করা এবং এই পার্থিব জীবন আমাদের সেভাবে চলা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের পরিবার পরিজনকে, আমাদের সন্তানদেরকে, আমাদের মুসলমানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সহি দিন, সহি আকীদা, এভাবে সহি আকীদা অনুযায়ী চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বর্তমান আজকে যে আমরা আজকে মুসলমানেরা যেভাবে সারা বিশ্বে জর্জরিত হচ্ছি, যেভাবে আমরা মুসলমানরা যেভাবে আমরা আজকে অপদস্থ হচ্ছি, নির্যাতিত হচ্ছি, আজকে আমাদের একটি কারণ আমরা সহি দিন থেকে দূরে সরে যাওয়ার কারণে। সহি দিন আমাদের নেই। যারা ছিলেন যারা ছিলেন আসহাব বাদর, যারা সেই বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, অস্ত্রহীন, সংখ্যায় সংখ্যায় শত্রুদের তুলনায় সংখ্যায় তাদের সংখ্যা একেবারে কম, অস্ত্র নেই, নিরস্ত্র যাদেরকে বলা হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছিলেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো সহি দিনকে পালন করার মাধ্যমে, সে সহি দিন অনুযায়ী জীবন গড়ার মাধ্যমে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের অবস্থা হচ্ছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা অন্যদের কাছে আমরা নিজেদেরকে আমরা সেভাবে কি করে তুলে ধরি, আমরা সেই মাজারে যাই, আমরা সহি আকীদা ভুলে যেটি হচ্ছে শিরকের যেগুলো হচ্ছে কর্মকাণ্ড, সে শিরকের কর্ম মনে করি যে আমার জীবনের সমাধান হচ্ছে বাবা, আমার জীবনের সমাধান হচ্ছে অমুক শায়েখ, আমার জীবনের সমাধান হচ্ছে অমুক মাজার, আমার জীবনের সমাধান হচ্ছে অমুক সেই অমুক সে খানকা। এভাবে আমরা আমাদের জীবনগুলোকে আমরা করেছি। এবং দেখা যায় দেখা যায় যখন আমার সমাধান বাংলাদেশে হয় না, তখন আমি বহির্বিশ্বে সমাধানের জন্য আমি সেই ইন্ডিয়াতে যাই বা আরও অন্য জায়গাতে যাই, যেখানে ইন্ডিয়াতে রয়েছে আজমির শরীফ। বাংলাদেশ থেকে অনেক মুসলমান যারা নিজেদেরকে দাবি করে আমরা মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ, যারা নামাজ পড়ে, তারা সে নিজেদের মনের বাসনা কামনা পূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ভুলে গিয়ে তারা সেই মাজারে যায় এবং সেখানে গিয়ে তারা মনে করে এই বিশ্বাস, আত্মবিশ্বাস তাদের যে আমাদের সমাধান দিতে পারে সেই মাজার, সেই পীর সাহেব, সেই মাজার যে শায়িত রয়েছে সে, এভাবে তারা নিজেদেরকে ইসলাম থেকে, যে শিরক করলে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাবে, তার ইমান বিনষ্ট হয়ে যাবে, মুশরিকদের অন্তর্ভুক্ত হবে, সে শিরকে সে লিপ্ত হয়। সুতরাং আমাদের কিভাবে আমাদের আজকে বিশ্বে মুসলমান, এই নামধারী আমরা মুসলমান, কিভাবে সাহায্য কামনা করতে পারি, কিভাবে সম্মান, কিভাবে আমরা সারা বিশ্বের সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, তখনই পারবো যদি আমাদের ইমান হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে ইমানের কথা আমাদেরকে বলেছেন, যে ইমানের আহ্বান করেছিলেন, সেই ইমান অনুযায়ী যদি আমাদের ইমান হয়, সাহাবারা যে ইমান মেনে তারা অস্ত্রে না, সংখ্যায় না, তারা ইমানের শক্তি দিয়ে বিশ্বকে জয় করেছিল, সেই ইমান যদি আমরা আনতে পারি তাহলে আমরা সারা বিশ্বে সম্মান আবার ফিরিয়ে নিতে পারবো, আবার মর্যাদা পাবো, আবার আমাদের সেই আমাদের ঐতিহ্য, হারানো ঐতিহ্য আমাদের মাঝে উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পরবর্তীদের কথা সাহাবাদেরকে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, এ সাহাবারা, তোমাদের পরবর্তীরা যদি তোমাদের মতোই যদি ঈমান আনে তাহলেই তারা হেদায়েত প্রাপ্ত হবে, তাহলেই তারা দ্বীনে তারা সঠিক অনুসারী হিসেবে গণ্য হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসুল ইফতিরাকে বলেছেন, ফিরকা নাজিয়ার কথা বলেছেন, যে ফিরকা নাজিয়া হচ্ছে তারাই যে মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে দ্বীনের প্রতি আজকে প্রতিষ্ঠিত রয়েছি সেই দ্বীনকে যারা অনুসরণ করবে তারাই হবে সেই ফেরকা নাজিয়া, নাজাত প্রাপ্ত দল, এবং তারাই সত্যিকার মুমিন। সুতরাং ইমাম মালিক রাহিমাহুল্লাহ এই পরিপ্রেক্ষিতে কথা বলেছেন, লা ইয়াসলুহা আখিরু হাদিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা, যে এই উম্মাতের শেষ ভাগের মুসলমানরা তারা কখনোই সঠিকতায় পৌঁছতে পারে না, কখনোই সফলতা অর্জন করতে পারে না, যতক্ষণ না তাদের পূর্ববর্তীরা যেভাবে সফলতা অর্জন, যার মাধ্যমে সফলতা অর্জন করেছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে আল্লাহুম্মা রুদ্দা রুদ্দা ইলাইকা রাদ্দান জামিলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে আপনার দ্বীনের দিকে সঠিকভাবে আমাদেরকে ফিরিয়ে দেন। আল্লাহ আপনি আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। আমরা অন্যায় অপরাধ থেকে, শিরক, যে শিরক হচ্ছে আজকে সারা বিশ্বের মুসলমানদের সবচেয়ে বড় আজকে হচ্ছে তাদের রোগ, এই শিরক থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি উম্মতকে তিনি কী করুন, উদ্ধার করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শেফা কামিলা আজিলা দান করুন। আমাদের মাঝ থেকে যারা বিদায় গ্রহণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন ক্ষমা করেন, তাদেরকে জান্নাতে ফেরদাউস দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দেশের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের আমাদেরকে আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই দেশের মুসলমানদেরকে সহিভাবে ইসলাম মানার তৌফিক দান করুন, আমাদেরকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। আজকে বাংলাদেশে যে নৈরাজ্য, যে বাংলাদেশে অশান্তি আজকে বিরাজমান, এ থেকে দেশকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি শান্তি ফিরিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। আজকে মানুষের যে মাঠ ভরা ফসল, আল্লাহ রাব্বুল আলামিন সে ফসল যেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন সুন্দরভাবে তাদের ঘরে তোলার, আমাদেরকে ঘরে তোলার তৌফিক দান করেন এবং সেই ফসলাদির যে প্রাপ্য যে হক রয়েছে গরিব মিসকিন, যেটাকে বলা হয় ওশর যাকাত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার দিন অন্যতম একটি আমল হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালাম পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ইন্নানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রতিষ্ঠান অত্র প্রতিষ্ঠানের ছাত্রদের আগামীকালকে থেকে অর্ধবার্ষিকীর পরীক্ষা শুরু হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সফলতা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরীক্ষা যেন সহজ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তারা কোরআন সহিহ হাদিস যেন সঠিকভাবে অর্জন করে সে অনুযায়ী জীবন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহ। عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.